নমস্কার, সবাই কেমন আছেন? চলে এসেছি আজও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটাও ভালো লাগবে আপনাদের সকলের। পুরো ভিডিওটা অবশ্যই কিন্তু দেখবেন। এই জায়গা থেকে যেহেতু ভিডিওটা আগেরটা শেষ করেছিলাম, মানে আগেরটা ছিল পার্ট ওয়ান, এটা হচ্ছে Part -two. তো এখান থেকেই আবার আমি শুরু করলাম। এই যে এখানে দেখছেন যে গাছটা যে নড়ছে, এটা একটা গাছ, শুকানো গাছ, একদম মরা গাছ যাকে বলে। তো পাতাপুতি কিছুই নেই, শুধু গাছটার ডিজাইন করা রয়েছে মানুষের মতন পুরো একদম। এর মুখ নড়ছে, হাত পা আঙুল রয়েছে, সেগুলো সব নড়ছে জানেন তো। এগুলো কারেন্টের সিস্টেম হয়তো করা রয়েছে। তো এই জিনিসগুলো বাচ্চারা দেখে ভীষণ পরিমাণে খুশি হয়েছে। এখান থেকে বেরিয়ে এলাম যখন, তারপরে আর একটা জায়গায় এখানে দেখলাম চামচিকি করা ছিল, চামচিকিরও মুখগুলো এইভাবে এইভাবে হেলছে। আমি না প্রথমে বুঝতে পারিনি যে ব্যাপারটা কী হচ্ছে। তারপর আমার বর বললো এগুলো কারেন্ট সিস্টেম করে রেখেছে। এখানে ছিল একটা ডাইনোসর, ভীষণই মজার একটা ছিল, নাচ দেখাচ্ছিল, প্লাস পয়সা দিচ্ছিল লোক, সেই পয়সাগুলোও নিচ্ছিল। ভীষণ মজা লেগেছে এটা দেখে।
पैसे गिर रखे ये आएगा, यहाँ आएगा, देखना।
देखो, अरे अरे गिर गया।
এই জায়গাটা দেখুন একটু ভালো করে মজা হবে। তারপর মোটামুটি সব দেখা শেষ। এখানে ডাইনোসরের দুটো আন্ডা ছিল, এর মধ্যে বেশ ফটো তোলার জন্য ছিল। আমি আর ছেলে দুজনেই ফটো তুলেছি। ওখান থেকে বেরিয়ে এলাম। এখানে দেখলাম একটা জায়গায় ভাল্লুক ছিল, সেই ভাল্লুকগুলো দেখলাম। এখানে ছিল একটা উট পাখি। তো ভীষণ ভালো লাগছিলো এই পশুগুলো দেখে। দুঃখের বিষয়, আগে তো বলেইছি সাপ টাপগুলো দেখতে পারিনি, আমাদের অনেক লেট হয়ে গেছে ঘুরতে ঘুরতে। প্রচুর বড় এরিয়া নিয়ে এই জায়গাটা, বিশাল বড়, তো কী করবো, ওই জন্য আর দেখতে পারিনি, ঘুরতে ঘুরতেই দিন শেষ। এখানে একটা ভাবলাম রিলস ভিডিও বানাবো, এই মানুষগুলোর জন্য আমার রিলসটা পুরো বেকার হয়ে গেছিলো। যখন দেখাবো দেখবেন। আর এখানে বাড়ি ফিরছিলাম, তো যাওয়ার পথেও দেখলাম এখানেও একটা হরিণের ডেরা মতন করে রেখেছে, কতগুলো হরিণ রয়েছে, এগুলো কালো কালো হরিণ। আপাতত আজকের মতন ঘোরা শেষ হয়ে গেল। ভেবেছিলাম পার্ট থ্রি আনবো, কিন্তু আর হলো না, কারণ আমার ফোন তো সুইচ অফ হয়ে গেছিলো, বরের ফোনে ভিডিও বানাচ্ছিলাম, বরের বারবার ফোন আসছিলো বলে সব ভিডিও আমি ক্যাপচার করতে পারিনি। এদিকে ছেলেও প্রচুর ক্লান্ত হয়ে গেছে হেঁটে হেঁটে, ও দাদার কোলে করে যাচ্ছে, আমরাও যাচ্ছি বাড়ি ফিরে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন, একটু শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।